এবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। ফিরহাদ হাকিমের বেআইনি কাজ হাতে নাতে ধরে ফেললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. বিস্ফোরক মন্তব্যে, বিস্ফোরক পর্যবেক্ষণে কার্যত তুলোধনা করলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে। চরম ভৎসনার মুখে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। একাধিক মামলা চলছে রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে। তার মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা থেকে শুরু করে সন্দেশখালী মামলা, বিভিন্ন মামলায় একের পর এক ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। চাকরি বাতিলের মামলাও চলছে সুপ্রিম কোর্টে। মামলাটি উঠতে চলেছে 16ই জুলাই। তার আগেই কিন্তু 15ই জুলাই উঠতে চলেছে ডিএ মামলা, বকেয়া ডিএ মামলা। দীর্ঘদিন ধরে চলছে সুপ্রিম কোর্টে এই ডিএ মামলা। আর তার মধ্যেই কিন্তু চাকরি বাতিল মামলায় বড় ধাক্কা খেয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়েছে রাজ্য। পরিকল্পিত জালিয়াতি থেকে একাধিক পর্যবেক্ষণে রাজ্যকে তুলোধনা করে ছেড়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. প্রশ্নের মুখে পড়ে গিয়েছিলেন গোটা রাজ্য মন্ত্রিসভা। মন্ত্রিসভার বেআইনি সিদ্ধান্ত নিয়ে চরম পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের। তার মধ্যেই কিন্তু আজ সুপ্রিম কোর্টে রীতিমতো হুলস্থুল কাণ্ড, বড় ধাক্কা গেলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। টেন্ডার অনুমোদন করেও তা বাতিলের জেরে এবার সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। এদিন সর্বোচ্চ আদালতে প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি JB Pardiwala ও বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে এই মামলাটি ওঠে। সেখানেই প্রশ্নের মুখে পড়ে যান বাংলার পুরমন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে রীতিমতো ফেসাদে দিশেহারা ফিরহাদ হাকিম। চরম অস্বস্তিতে নবান্ন কালীঘাট। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির এক্স অফিসো চেয়ারম্যান ফিরহাদ হাকিম। 2022 সালে অনুমোদিত টেন্ডার বাতিল করে KMDA। মামলা হলে কলকাতা হাইকোর্টে সেই সিদ্ধান্তই বহাল রাখে। এরপর জল গড়ায় সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতে এই নিয়ে আবেদন করা হয়। দেখা যায় KMDA-র কোনো অফিসার টেন্ডার বাতিলের পরামর্শ দেননি। নগর উন্নয়ন মন্ত্রী সহ ফিরহাদ নিজেই তা বাতিলের সিদ্ধান্ত নেন। এরপরই তা বাতিল করা হয়। এভাবে একক সিদ্ধান্তে টেন্ডার বাতিলের ঘটনায় প্রশ্নের মুখে পড়ে যান ববি হাকিম। ফিরহাদের এই সিদ্ধান্তে বিদ্বেষ প্রসূত এবং খামখেয়ালি বলে পর্যবেক্ষণ জানায় আদালত। শুধু তাই নয়, এদিন পুরমন্ত্রীর এহেন কর্মকাণ্ডকে বেআইনি পদক্ষেপের ক্লাসিক উদাহরণ হিসাবে উল্লেখ করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। একেবারে চরম পর্যবেক্ষণ, বেআইনি পদক্ষেপের ক্লাসিক উদাহরণ, এমনই কিন্তু কড়া পর্যবেক্ষণ একেবারে সুপ্রিম কোর্টের, কারণ টেন্ডার বাতিল করে দিয়েছেন ফিরহাদ হাকিম নিজেই, কোনো অনুমোদন নেননি, কেএমডি এর কোনো অফিসার টেন্ডার বাতিলের পরামর্শ দেননি, কারোর সাথে আলোচনা না করে নিজেই সিদ্ধান্ত নিয়েছেন। এটা একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মতো ওএমআর সিট নষ্ট করে দেওয়া, পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা সামনে এলো। কারণ দুদিন আগেই কিন্তু সিবিআই বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে কলকাতা হাইকোর্টে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছে। তার সাথে সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী তিনি কিন্তু রীতিমতো বোমা ফাটিয়েছেন। manik bhatacharya একক সিদ্ধান্তেই ওএমআর সিটগুলি নষ্ট করে দিয়েছেন, কারোর সাথে কোনো আলোচনাই করেননি। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। একেবারে সেরকমই ফিরহাদ হাকিম নিজেই সিদ্ধান্ত নিয়েছিলেন টেন্ডার বাতিলের, কারোর সাথে কোনো আলোচনা না করে এই সিদ্ধান্ত একেবারে বিস্ফোরক পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের। এহেন কর্মকাণ্ডকে বেআইনি পদক্ষেপের ক্লাসিক উদাহরণ হিসাবে এবং খামখেয়ালি পোনা হিসাবে পর্যবেক্ষণে জানালো আদালত। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ প্রধান বিচারপতির কড়া ভৎসনার মুখে পড়ে গেলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। আর সুপ্রিম কোর্টে ধাক্কা খাওয়ার পর রীতিমতো ফেঁসাতে অস্বস্তিতে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কদিন আগেই কিন্তু বিভিন্ন ইস্যু নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভৎসনার মুখে পড়েছিলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। প্রকাশ্যে অন ক্যামেরা মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমের নাম করে রীতিমতো বিস্ফোরণ ঘটান। ফিরহাদ হাকিম সামলে উঠতে পারছে না এমনই কিন্তু দাবি করেছিলেন। তার মধ্যে কিন্তু রাজ্য রাজনীতিতে যে জল্পনা উঠে গেছে, কারণ ফিরহাদ হাকিমের আমলে একাধিক অভিযোগ উঠেছে, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে বেআইনি নির্মাণ জর্জরিত রাজ্য সরকার। তাই ফিরহাদ হাকিমকে সরিয়ে দিয়ে কলকাতা পুরসভার মেয়র করতে চলেছেন ফের শোভন চট্টোপাধ্যায়কে। শোভন চট্টোপাধ্যায় 21শে জুলাই ফের তৃণমূলে যোগ দিতে চলেছেন, এমনই কিন্তু জল্পনা উসকে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু ফিরহাদ হাকিম সুপ্রিম কোর্টে খেলেন বড় ধাক্কা। এরপর কি হতে চলেছে, এই ধাক্কার পর কি হতে চলেছে, শেষ পর্যন্ত এই মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দেয়, ফিরহাদ হাকিমের কি কোনো শাস্তির নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট, কি হতে চলেছে আগামী দিনে, রীতিমতো বিপদে কি পড়তে চলেছেন সুপ্রিম কোর্টের রোষের মুখে কি পড়তে চলেছেন প্রধান বিচারপতির রোষের মুখে কি পড়তে চলেছেন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।